হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটি হচ্ছে পাবদা মাছ হবে সর্ষে পোস্ত দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে। তা দেখো এখানে সব মানে পাবদা মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এক এক করে ভাজবো। আর কড়াইতে দেখো তেল দিয়ে দিয়েছি। এবার সব পাবদা মাছগুলো আমি ভেজে নেবো। আর কী কী দিয়ে করবো অবশ্যই তোমাদেরকে দেখাবো। চলো যাই হোক, আগে মাছগুলো ভেজে নিই। ছেড়ে দিয়েছি, এবার এক এক করে সব মাছগুলো আমি ভেজে নেবো।
ভাজা হয়ে যাওয়ার পর আবার আমরা ফিরে আসছি।
আবার দেখাবো। হ্যাঁ, মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। হয়ে গেছে, এই যে দেখ সব ভেজে তুলেছি।
আর
খুব ভালো করেছিস, চলে এসেছিস। খাওয়া দাওয়া করেই যাবি আজকে। না এখনই যাবি না, খাওয়া দাওয়া করে যাবি। বন্ধুরা এই যে সব মাছ তুলে নিলাম। কালো জিরে আর শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম টমেটো, হলুদ, কাঁচা লঙ্কা বাটা, সর্ষে বাটা, পোস্ত বাটা, লবণ আর দুটো চেরা কাঁচা লঙ্কা। চলো পরপর দেখাতে থাকি। এটা ভাজা সব মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। দিয়ে একটু জল দিয়ে কষিয়ে নেবো।
জল দিয়ে দিয়েছো?
একটু জল দিয়ে এই যে গায়ে তেল ছাড়লেই মাছগুলো দেবো। তেল ছেড়ে গেছে দেখছিস মশলা থেকে।
হুম
এবার একটু জল দিয়ে দিই। ব্যাস, এবার একটু ফুটুক, তারপর মাছগুলো দেবো।
হুম।
এবার মাছগুলো দিয়ে দিই এক এক করে। দুটো মাছ ভেঙে গেছে রে। শুকি মাছ এরা বড্ড।
আমি পাবদা মাছ আনি নাই জন্য।
হ্যাঁ খুব শুকি মাছ এরা।
আমি
এই যে এই তিনজন একটু তেরা বেঁকা হয়ে গেছে। যাক এক সাইডে দিয়ে দিয়ে দেখে। রেডি হয়ে গেছে পাবদা পোস্ত। আজকে একটু ঝোল হয়েছে, ওপর দিয়ে একটু কাঁচা তেল দিয়ে দেবো বাকি হালকা। তো থাক, তুই তো পছন্দ করিস না।
আজকে একটু ঝোল হয়ে গেছে, বসেনি।
হ্যাঁ বসেনি, টান টান হয়ে গেছিলো।
সেদিন একদম বসেছিল।
যাই হোক,
তোমাদের কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তোমরা একটু শুকিয়ে খেয়েও ভালো লাগবে। হ্যাঁ একটু।
টাটা।